মিটার নিয়ে চলমান আন্দোলন চলছে, মামলা হলো, আন্দোলন হলো, কোথায়? 3 দিনের আলটিমেটাম দিল, তারপরও প্রশাসন ওই অভিযুক্তদের গ্রেপ্তার করলো না। আর যারা নির্বাচন করবেন, জাতীয় সংসদ নির্বাচন করবেন, বিএনপি এবং জামাতের দুইজন প্রার্থী প্রতিদিন ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে, কিন্তু ঈশ্বরদীতে 201 জনের নামে মামলা হলো। এই 201টি পরিবারের সাথে প্রত্যেকটা পরিবারে চারজন পাঁচজন এবং তাদের আত্মীয় স্বজন আছে, প্লাস ঈশ্বরদী বাজারের আরও ব্যবসায়ীরা আছে এর সাথে সম্পৃক্ত। এই সবের ভোটগুলো কি আপনাদের লাগবে না? এই ভোটগুলো কি আপনারা নেবেন না? এই ভোটারগুলো আপনারা বিপদে পড়ে আছে, তাদেরকেই উদ্ধার করছেন না। তাহলে আপনারা কাদের জন্য জনসেবা করবেন, কাদের জন্য নির্বাচন করছেন? এদেরকে আগে উদ্ধার করেন। 201 জনের নামে মামলা হয়েছে, এই পরিবারগুলোকে উদ্ধার করেন, ঈশ্বরদী বাজারের এদেরকে উদ্ধার করেন। এদের নামে মামলা হয়েছে, মামলাগুলো প্রত্যাহার করতে বলেন এবং মিটার ঈশ্বরদীতে একবারে স্থায়ীভাবে এটাকে বন্ধ করতে বলেন। তারপরে আসেন ভোট চাইতে এবং গণসংযোগ করতে। আগে বর্তমান যে সমস্যা, সেই সমস্যাটাই আগে সমাধান করেন, তারপরে ভোট চাইতে আসেন।